আসসালামু আলাইকুম। আজকে আমরা কাতলা মাছের কালিয়া করব। আসলে কালিয়া মহাভারত কিছু না, এই কালো জিরা দেওয়ার কারণে আমরা আসলে এটাকে কালিয়া বলা হয় বলে।
এই দেখো।
এখন আমরা রান্নায় চলে যাব। মাছটা আসলে একটু ভেজে নিব হালকা। আর এখানে আমরা মশলা দিয়েছি, দেখাইনি, শুকনো মরিচ, কাঁচা মরিচ, কালো জিরা, তেজপাতা, ধনিয়া জিরার ভাজা গুঁড়া, জিরা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটাটা হয়নি না, না,
না।
আর হলুদের গুঁড়া, ঝালের গুঁড়া, এইগুলাই একই জিনিসই, শুধু রান্নার ধরনটা একটু আলাদা। দেখি একটু বেগুন ভাজবো আজকে, অন্যান্য তরকারি আছে তো দুপুরে আমাদের এটাই এখন খাবার। মাংস রয়েছে না রান্না, না হয় ডিম আর মাংস রয়েছে রান্না, যার কারণে আর বেশি কিছু করলে নষ্ট হবে না।
হুম। মুরগির মাংস। হুম।
হ্যাঁ, এখন আমরা হলুদ আর ইয়ে কি বলে হলুদ আর লবণ দিয়ে একটু মাখায় নিব।
হলুদ আর ইয়ে হচ্ছে লবণ দিয়ে মাছ মাখায় নিয়েছি।
মাখায় নিয়ে আমরা এখন তেলে ভাজবো। গরম দিয়ে নিই। মেয়েদের রান্নাতেই সব কিছু, বরের ভুলাতে গেলে রান্নাটাই মেন। আরে বাবা কত খাবার খাও। আমরা দুটা তাওয়া একবারে দিয়ে দিলাম। বেগুন ভাজবো। বেগুন ভাজিটা আমার কাছে খুব ভালো লাগে। রান্না বেগুন তো অনেকের খুব প্রিয়। ওই ফ্রাই প্যানটা বের করা দরকার। গরম একটু স্লো অফ করা, আর একটু ভাজো মনে হয়।
সব করা।
অফ করিস ওটা বলি না, তাহলে বেরোবে না। আরে মোরগ, তোকে জবাই করবো কবে? কয় কেজি হবে? না 6 কেজি হবে।
নেট তো নাই মনে হয়।
হ্যাঁ
দেখলাম কি শোন, তাল গাছের মাথায় নেট বাঁধেছে, সেই নেট থেকে তাল বাড়ির ভিতরে নিয়ে আসছে।
একবার ডাইরেক্ট
ডাইরেক্ট মানে ই করে ফেলাই দিয়ে
ও, তাল গাছের মাথায় বাঁধেছে, আর সেই তাল হচ্ছে নেটের ভিতর দিয়ে,
তাল পড়তেছে আর ধূপধাপ করে বাড়ি নেটে ঝুলে
গড়ায় গড়ায় চলে আসতেছে।
হ্যাঁ, গড়াই একবারে ভিতরে, মানে
গড়ায় গড়ায় বাড়ি।
লাল হলো ব্যাগের মধ্যে। এই বেগুন ভাজির সাথে গরম ভাত সেই টেস্ট। শুধু এই গানটা একটু আগে শুনেছি তো, এই জন্য এই গানটা খালি মনের ভেতরে আসছে বারবার। এসে যে বিটল শেখা খাওয়া গান গাই।
এখন দিবা প্রথমে হলো ইয়ে দাও, শুকনো মরিচ।
একটু কি ভাঙে দেবো?
দাও, দুই তিনটে দাও। এটা তেজপাতা দাও।
আমাদের গাছের তেজপাতা তো সেই জন্য ছোট ছোট।
দাও, এই জন্য চিকন চিকন। কালো জিরা দাও, চট করে দাও, পুড়ে যাবে। হয়েছে, দাও। এবার দাও, এবার পেঁয়াজ দাও।
আমি দেবো আরেকটু।
আসলে তেল অনেক গরম তো, সেই জন্য এটা মানে অত সময় নিলাম না, দিয়ে দিলাম না, পুড়ে যাবে। আচ্ছা, এটা থাক, এবার লাগিয়ে দাও। প্রচুর গরম, মানে মাছ ভাজে উঠলো তেলটায় একটু তেল লাগবে হালকা। এবার এটা ভাজতে থাকুক, এটা একটু ভাজা ভাজা হলে তখন আমরা দিব। আর পেঁয়াজটা থাক, তুমি করো, তেল দাও হালকা, অল্প একটু তেল। আচ্ছা, দাও পেঁয়াজ বাটা দিয়ে দাও। আমরা এখন পেঁয়াজ বাটা দিব। আসলে মাছটা একটু ছোট করে নিচ্ছি যাতে মশলাটা ঢোকে, আর কড়াইতে বড় মাছ একটু সমস্যা হয়ে যায়। এখন আমরা পেঁয়াজ বাটাটা দিয়ে পেঁয়াজ বাটাটা সুন্দর করে ভেজে নেব কিন্তু, না হলে এটা একটা কাঁচা মানে গন্ধ করবে। অনেক আছে মশলা দেয় ঠিকই, কিন্তু মশলা কষানোর উপরে অনেক কিছু নির্ভর করে।
মশলা কষানোর মধ্যে হচ্ছে খাবারের টেস্ট।
হুম। আচ্ছা, এবার আমরা দিব একটু গোটা রসুন। হ্যাঁ, আদা কই একসাথে?
না,
আদা ওখানে, ওই এটা আদা আরও কমায় দাও আদা। হ্যাঁ, আর একটু পড়ে গেছে আদা, অল্প একটু। এই আদা রসুনটা আসলে মাছের মধ্যে খুবই সীমিত সীমিত দিতে হবে, মানে আদাটা নাম মাত্রই বলে, পরিমাণ মতো। এই জন্য যেখানে যে মাছটা আসছে, আদা অ্যাকচুয়ালি মাংসের জন্য, আর মাছের জন্য আদা খুবই, রসুন আর আদা খুবই কম পরিমাণ অনুযায়ী দেওয়া উচিত, মানে গন্ধ তৈরি হয়। এবার আমরা দিয়ে দেবো, ভাজা হয়েছে আর একটু দাও, লাড়াচাড়া করো। এবার আমরা দিয়ে দেবো ঝালের গুঁড়া, ঝালের গুঁড়া দিয়ে দাও। এটা প্লেট ওদিক কাট করে নিয়ে ওদিক থেকে এই করে দাও। ঝালের গুঁড়া আর একটু যাবে, ঝালের গুঁড়া আর এক চামচ বয়ম থেকে নাও।
এই ঝালের গুঁড়াটা একটু তেলে ভাজতে হবে,
হালকা একটু দিয়ে নিও, নাহলে মশলাটা নিচে লেগে যায়।
হালকা দাও, হয়েছে। এবার আমরা দিব হলুদের গুঁড়া দাও। হ্যাঁ, ওইটুকু থাক, এখন রাখো, এখন একটু ভাজা করে নিই। আসলে ধনিয়ার জিরার গুঁড়া সবসময় ভেজে রাখি, জিরা বাটা কিন্তু দেয়নি, ভোলা হয়ে গেছে। আচ্ছা থাক, ওটা দরকার নেই এখন, ওই ভাজা যেটা আছে সেটা দিয়ে দাও। পাওয়ার বাড়া দাও।
এবার জিরা আর হচ্ছে
ধনিয়ার গুঁড়ো ভাজাটা দাও, 3 চামচ দাও। লবণ দিই নাই, এবার লবণ দাও। আর যে কাঁচামরিচ খাইয়ে রাখছিলে সেটা দাও। মাছ ভাজাতে লবণ দিছো তো, তাই না?
হুম,
তা মনে হয় একটু লাগতো,
পরেই করে দেবেন।
একটু লাগতো। আসলে ওই যে কালো জিরাটা দেখা যাচ্ছে আর শুকনো মরিচ দেখা যাচ্ছে, এটাই হচ্ছে কালো কালিয়া, মানে কালো কালো জিরা।
এটাই হচ্ছে কালিয়া।
হ্যাঁ, আর একটু লবণ দাও। হ্যাঁ, দাও। আসলে মশলাটা তো মাছের মধ্যে ঢুকতে হবে। কাঁচামরিচটা দিয়ে দাও। আসলে আমাদের রান্নাতে একটু ঝাঁঝ হয়, এই ঝাঁঝ এমনই হয় যে মানে নাকের মধ্যে চলে যাওয়ার মতো অবস্থা, আশপাশের মানুষেরও অবস্থা খারাপ হয়ে যায়, তাই তো না? হয়
হুম হুম।
অনেকের যে রান্না করতে যে ধৈর্য থাকে না, ধৈর্য না থাকার কারণে দেখা যাচ্ছে রান্না করছে ঠিকই, মশলা দিচ্ছে, হলুদ হলুদ গন্ধ করছে, বা আদা রসুনটা যে অনেক সময় কিছু কিছু সময় একটু ভাইজে নিতে হয়, এটা নেওয়ার কারণে যে একটা সুন্দর সেন্ট বেরোয় সেটা বেরোয় না, এই অধৈর্যের কারণে। মানে আমি এটা মেয়েদের ফাঁকিবাজির কথাগুলো বলতেছি, মানে রান্না করতে যাই কিছু কিছু ফাঁকিবাজি কাজ করে। তারপর অনেক সময় কিছু আইটেমে পেঁয়াজটা ভাজা খুব গুরুত্বপূর্ণ, তখন ওই পেঁয়াজটা ভাজে না, তাতে করে চট করে মশলা দিয়ে দেয়, যার কারণে পেঁয়াজটা কাঁচা থাকে, থাকার কারণে ওই রান্নার স্বাদটা নষ্ট হয়ে যায়। আসলে রান্না একটা ধৈর্যের ব্যাপার, সবাই ধৈর্য ধরতে পারে না।
এই যে এইটা যত ভুনা হচ্ছে তত কিন্তু ঝাঁঝ তৈরি হচ্ছে। এই ঝাঁঝের কারণে অনেকে আশপাশে ইয়ে হয়ে যায়। এবার অল্প পানি দিয়ে আমরা একটু মশলাটা ভুনা করব। এবার লাড়ো না, এবার আস্তে করে এটা ভুনা হয়ে যাবে। এই তেলটা যখন বেড়ে যাবে তখন আমরা মাছটা ছেড়ে দিব। আমার আম্মু পানি গরম করে দেয়, কিন্তু আমার অত ধৈর্য নেই, আমি একবারে দিয়ে দিই, যেহেতু অল্প পানি যাবে এখানে। ওই শিং মাছগুলো তো কাটা হয়নি না, মা? কই মাছ কেটেছে? এখন আমরা পানি দিব, দিয়ে মাছটা ছেড়ে দিব। আর মাছও খুব বেশি কখনো পানি দিবেন না, যে এবার মাছ দিয়ে দাও। মানে খুব বেশি জালও ঠিক না, মাছের এটাও স্বাদ নষ্ট করে দেয়। মাছের তেল ওটা না দিয়ে দাও। এইটা যখন আমরা ঝোল মিডিয়াম পর্যায়ে চলে আসবে, মানে মাখা মাখা মতো হবে, তখন আমরা এটা নামায় নিব। এখন এটা জাল হতে থাকুক। কালারটা এবার দেখাই। এটা একটু মাছটা একটু ডুবাই দিও তো না হয়, এই যে পিঠের মাছটা
মাছটা সবার থেকে একটু ইয়ে আছে,
বড় আছে, মাঝে দিয়ে দাও না এটা।
মাঝে জায়গা নেই, তো ঠিক হয়ে যাবে।
হাতটা পোড়াও, লবণটা চাটতে দেয় কেমন হয়? হাতটা পোড়াও, মেয়ে মানুষের যদি হাতের তালু না পোড়াও তাহলে হবে?
তা সব কিছু ঠিক।
জানি ঠিক, তারপরে হাত পোড়াবো না?
বললাম না, হাতের গুণ আছে, গুণ আছে।
আমাদের রান্না আজকের মতো কালিয়াটা শেষ। এখন এটা আমরা নামাবো। আমাদের রান্না শেষ। এরকম একটু মাখা মাখাই থাকবে, হালকা ঝোল আর বেগুন ভাজি। ইয়ে আসছে না, বড় করি। বেগুন ভাজি আর কাতলা মাছের কালিয়া আজকের দুপুরের রান্না আমাদের। আর একটু তরকারি আছে তো, সেজন্য আর করলাম না, এটা দিয়ে চলে যাবে।